বেলাল রবি আল্লাহ তালুকে যখন স্বপ্নে আল্লাহ রসুল ডাইকা নিয়ে আসছেন যে কি হইল বেলাল মদিনা ছেড়া সিরিয়ায় চলে আসলে দামেশকে আর এক মাস দুই মাস তিন মাস হয়ে গেল আমাদের সাক্ষাতে আসো না কারণটা কি তো দিনের রাস্তা উনি সাত দিনে অতিক্রম করছেন আল্লাহ রসুল ডাকছে বুঝলা কথা মদিনায় যখন আসছেন সালাম দিয়া থাকতে অবস্থান করতে শুরু করছেন সবাই ধরছে বেলাল একটা আজান যা বলো আজান হবে না আজান হবে এই জন্যই তো মদিনা ছেড়ে চলে গেছি যে আজান দিব আর আশাদু আন্না মোহাম্মদুর রসুল উল্লাহ বলবো আর এই চামড়ার চোখ রসুল দেখবে না বেলাল সইবে না বেলাল সইতে পারবে না এই জন্যই তো চলে গেছি আজান তো ওই সময় দিতাম

আজকে বহুত দিন হয়ে গেছে আল্লাহ রসুন দুনিয়ার থেকে চলে যাওয়ার পরে আজান দিত তো মদিনা কেমন দিতা আর বুঝানো এখন যাবে না কেমন পরিবেশ হইতো বেলালের আজানের আওয়াজে সবাই যে বলছে আসান ওসাইন আমাদের কথায় তো ডাইল বলে নাই তোমরা দললে হয়তো বলতে পারে তো দুইজন আসছে নাচতে নাচতে দুইজন পাশে বসছে দুই কাদের উপরে হাত বসে চাচা বেলাল তো বলছে টুকরারা কেমন আছো বলো কেন আস বলে চাচা বেলাল কিচ্ছুর জন্য আসি নাই শুধু একটা কথা তো দিবে না তো দিবে না বেলালের চোখ দিয়ে পানি চলে আসছে আমার তো বিশ্বাস আমার মন বলে এটা তাকাইল আর কি খেয়াল এটা কোনো কিতাবই কথা না মনে হয় আমার ওই সময় বেলাল হাসান হোসাইনকে দেখে নেয় হুজুরামকে দেখতে ছিলেন কেননা এই দুই ভাইয়ের ভিতরে এক ভাই উপর দিয়ে আল্লাহর রসুলের টুকপি ছিল আরেক ভাই কমর থেকে আল্লাহর রসুলের টুকপি ছিল দুই ভাই মিলে আল্লাহর রসুল ছিল দেখানোটা কিতাবে হাসান হুসাইন কে দেখতেছিলেন না আল্লাহ রসুল কি মনে দেখতেছিলেন চোখের পানি ছেড়া দিয়া বলতেছে বলো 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 তোমাদেরকে ফেরত দিব কি বলছে তাইলে একটা আশা বলছে সবাইকে ফেরত দিতে পারলাম তোমাদেরকে পারবো না তোমাদের অনুরোধ ফেরত দিতে পারবো না তোমাদের অনুরোধ ফেরত দেওয়া মানি হায় হায় বেলাল দাঁড়াইছে আসান দিতে মসজিদে পুরো মদিনায় কান্নার রোল চলতে ছিল মা কানতে ছিল বাচ্চা কোলে বসা ছিল বুঝের বাচ্চা জিজ্ঞাসা করছে মা কাদিস বেলালের আসান আল্লাহ রসুলের জমানা স্মরণ করায় দিছে আল্লাহ রসুল যখন ছিলেন তো বেলাল আজাম দিতেন আমরা ছুটা যেতাম মদিনার পরিবেশ আরেক রকম ছিল আজকে দিন হয়ে গেছে বেলালের আজান। বেলাল মদিনার থেকে চলে গেছে ওই আজানের ধ্বনি শুনতেছি মনে হয় যে ওই সময়টা দেখতেছি যে সময় আল্লাহ রসুল আজান দিতেন এক বল না বেলাল তো আইলো আজান তো দিল ওই দৃশ্য তো চোখের সামনে বাসলো তোমাদের দিল তো ঠান্ডা হইলো ও মা আমাকে বল না আমাদের নবীজি কবে ফিরে আসবে আমরা কবে দেখত আর আমাদের চোখ কমে ঠান্ডা হবে পরিবেশ ছিল পরিবেশ আজকে তো পরিবেশ নাই চিল্লাইতেছি তো বটে পরিবেশ তো আজকে নাই আল্লাহ তো সাজায় পাঠাইছিলেন সাজানের জন্যই আমল দিছিল দিলের কানে যদি দিনের কথা শুনতাম ও বেরোয় দোস্ত হাজারো কাহিনী পাওয়া যায় এক দিনের কথায় জিন্দিগি চেনছে দুই শব্দে জিন্দিগি চেঞ্জ ইব্রাহিম আধামি চেঞ্জ হইতে কয়েকদিনের বক্তৃতা লাগছে এই মসজিদে তো এই পর্যন্ত তিনবার আমি এটা আমার তৃতীয়বার এই এলাকায় এরকম তিনবার কোনো মসজিদে আমি যাই নাই এই মসজিদে আমি তিনবার আসলাম ইব্রাহিম আধাম তো দুই শব্দে জিন্দিগি চেঞ্জ পুরো কাহিনী আমি বলতেছি না রাতে ঘুমের থেকে উঠা গেছে সাদের আওয়াজে ওইটা জিজ্ঞাসা করতেছে আমার সাদের উপরে চলে কে পাহারাদারকে জিজ্ঞাসা করছে আমার সাদের উপরে কিসের আওয়াজ দৌড়ে যায় দেখে হ একজন ওটালে হাঁটতেছে খুব জোরে জোরে ছুটা ছুটা হাঁটতেছে বসে চল নিচে তোকে বলখের বাদশা ডাকে গুম বাঙ্গায় দিছিস আর আমাদেরকে ফাঁকি দিয়ে আসলি তো আসলি কি করে তো খুব ভয়ে নামতেছে না শান শপথের সাথে নামতেছে ভীতিহীন ভাবে নামতেছে কোনো ভয় নাই বাদশাহ জিজ্ঞাসা করছে এখানে চললি কেন আমার ছাদের উপরে কি তো উঠ হারা গেছে কি হারা গেছে উঠ গেছে উঠ হারা গেছে তো জঙ্গলে খুঁজবি মরুতে খুঁজবি আমার ছাদের উপরে কি আর সেই সাধু আবার রাজপ্রাসাদ রাজার ছাদ তো বলছে বেশি চেত না তো রাজাও কাইপা উঠছে বদ্র ছিল তো তো বলছে বেশি চেত না আমি যদি উঠ ছাদে না পাই তো তুই এই রাজপ্রাসাদে ভাই আল্লাহ পাবি কি ঘুরা এতটুকুই কথা ছিল আর বেশি ছিল না জিজ্ঞাস করেন ওলা আমাদেরকে চিৎকার দিয়ে বলছে ছাদের উপরে যদি উঠ না পাই তুই রাজ বসে আল্লাহ পাবি কি বলতে দেরি ইব্রাহিম ইবনা আধামের জিন্দেগি এতটুক শব্দে চেঞ্জ হতে দেরি হয় সকালে উঠছে রাজত্ব ছাড়ছে থাকতে গেছে জঙ্গলে আজকে তার নাম ইব্রাহিম ইবনে আধাম শুধু এই দুই শব্দে চেঞ্জ দুই শব্দে চেঞ্জ মালিক ইবনে দিনারের জিন্দেগি দুই শব্দে চেঞ্জ চিনেন মালিক ইবনে দিনার রাগ হয়ে যাবেন বলবো খালি বলি পাত্তি আলা পাত্তি আলা পাত্তি আলা চিনেন পাত্তি চিনেন পাত্তি না চিনেন না খালি নিজেদেরকে বড় পাত্তি আলা মনে করি বাবনিয়া চলি বড় টাকার মালিক বড় বালির মালিক ইব্রাহিম আধানকে মালিক ইবনে দিনারকে চিনেন যা ডেলি রাত্রে খরচ হইতো কয়েক কোটি টাকা বর্তমান টাকায় ওয়ান নাইট এক শব্দে জিন্দিগি চিনছে খালি মারা যাওয়া মেয়ের স্বপ্নে বাপাকে বলছে বাবা এখনো কি মুমেনের সময় আসে না যে ফিরে আসবে এতটুক শব্দ সকালে উঠছে সব ছেড়া দিছে সব ছেড়া দিছেন সব বিলায় দিস সালার চটপড়া বেরিতেছেন সবচেয়ে প্রিয় এক কৃত ছিল সে বলছে তোকে আজাদ যা কি চাষ নেওয়া যা তুই আমার কিছু প্রয়োজন নেই বলছে মালিক জীবনটা তোর সাথে কাটলো তোকে ছেড়ে যাবো তো যাবো কই আমিও তোর সাথে শেষমের জীবনে একটা প্রিয় বান্দি ছিল কৃত দাসী ছিল যেটাকে আজাদ করে দিয়ে আবার নিজের সাথে রাখছেন ইসলামী তরতিবে এটা ছাড়া মালিক এমনি দিনারের কাছে কিচ্ছু ছিল না আমরা তো জানি কিন্তু জীবনে আমল নেই এই জন্য মেরে দোস্ত যদি দিলের কানে শোনা হইতো তাহলে এতবার প্রোগ্রামের প্রয়োজন হয় না একদিনেরটা জিন্দিগির চেঞ্জ এজন্যই জন্যই প্রথম কথা আমার ছিল হ্যাঁ সব কিছু সাজাইতে জিনিস লাগে জীবনটা জন্য আমল এই জীবনটা কি আমল দিছেন এই জীবনটাকে সাজানোর জন্য এটা কিন্তু সাজানো হয় গুছানো হয় কেননা যিনি পাঠাইছেন উনি সাজায়া পাঠাইছেন কি পাঠাইছেন আমি দলিল দিতেছি আল্লাহ বলতেসে আমি সাজায় পাঠাইছি কুল্লু মৌলুদিন উল আদুয়ালাল ফেতরা এটার অর্থই হলো আমি সাজায়া পাঠাইছি আমি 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 সাজা পাঠাইছি এখন যদি এলোনো হয়েয়া থাকে তো তোর কারণে হয়েছে আবা ওয়া হু ইউ আবদি দান ওয়াইউ নাসি তোর সমাজ তোর মা বাবা তোর জীবন বিধান তোকে উল্টা পাল্টা বানাইছে আমি তো সাজাই পাঠাইছিলাম আমি তো সাজায় পাঠাইছি আমি তো সাজানো ছাড়া পাঠাইনি না আজকে আমাদের সমাজ আমাদের কেন মেলো করছে আমাদের শিক্ষা আমাদের দীক্ষা আমাদের কালচার আমাদের ফালচার হ্যাঁ আমাদের সব কিছু আমাদেরকে এলো করে ফেলছে আল্লাহ কিন্তু আমাদেরকে সাজায় পাঠাইছে কেমন সাজানো মাসুম নিষ্পাপ কি হয় নাই আল্লাহ এলোমেলো করছি আমরা এলোমেলো করছি কি আমি আমাকে এলোমেলো করছি কিন্তু মেহেরবান আল্লাহ সুযোগ দিতেছেন আমল দিয়া পাঠাইছেন যে তুমি এলোমেলো করো তাতে কি আসে যায় সাজানের সুযোগও আমরা রাখতেছি এমন না যে এলোমেলো তুমি করতেছ আর আমরা রাগ হইয়া সব সুযোগকে উঠায় নিয়ে গেছি এমন তো না আমরা সুযোগ রেখা দিতেছি আমরা সুযোগ রাইখা দিতেছি ইচ্ছা করলে তুমি তোমাকে সাজাইতে পারবে আমরা সুযোগ রাইখা দিতেছি কতক্ষণ রাখবেন মালিক তাল্লা বলে কণ্ঠনালীতে রু আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত সুযোগ রাখা আছে ইচ্ছা করলে নিজেকে সাজাইতে পারো কণ্ঠনালীতে রু আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত সুযোগ রাখছি কিন্তু তোমাদের চেহারা দেইখানা আমরা হয়তো ভাবি আমাদের চেহারা দেইখা ঠিক না হম রাগ হয়ে যাবেন আমার শব্দ কিন্তু কঠিন শব্দ আমাদের চেহারা দেইখানা আমরাই কি আর চেহারাই কি ঠিক না আয়নায় বালা দেখা গেলি হইল নাকি হুম রাগ হয়ে না হ্যাঁ বাগদাদের শাহি মসজিদের ইমাম জুমা পড়াইতে আসতো তো চেহারা ডাইকা আসতো চেহারা মাথায় পাগড়ি এর উপরে রুমাল এর ভিতরে নাকের ভিতরে দিত কি মাস্ক এখন যেরকম আমরা চেহারা ডাইকা বাইরে ঠিক না মাস্ক পরলেই তো আর চেহারা দেখা যায় না যায় নাকি হুম যায় বুঝা যায় কেটা বুঝতেও জানাকে ঠিক না তো চেহারা ঢাইকা আসতেন মুয়াজ্জিনের খুব খারাপ লাগতো মানুষেরও খুব খারাপ লাগতো যে আসে সপ্তাহে একদিন তার উপর আমার ঘরে চেহারাটা দেখায় না ঢাইকা আসে কিন্তু ছিল জমানার বড় আলেম বড় আল্লাহওয়ালা আজকে তো আদব নাই এক জমানায় আদব ছিল না ছিল না হ্যাঁ দেখাবো প্রমাণ ওই করে জিজ্ঞাসা করেন ওই যে বুড়া যে বুড়া এই যে বড় ভাই বাইরে লঙ্গি কই মার্বেল কই ঠিক না জীবন লঙ্গি কই মার্বেল কই মনে হয় বুঝাইতে পারি নাই মহল্লার বড় ভাই আইতেছে শুই না লঙ্গি কই লঙ্গি কই ডাঙ্গুটি কই ডাঙ্গুটি চিনেন আর ঢাকায় তো কিচ্ছু চিনে না দেই সব চিনেন লঙ্গি কই মার্বেল কই পলা কুল পায় না বাড়ির যে ওঠে মাই জিগেছে লঙ্গি কথা কো না বাইচা যে মাইনের থেকে আইসি এটি শুক্রিয়া আদায় করো আবার লুঙ্গি চাও আর একটা লুঙ্গি দাও পড়ালো তাড়াতাড়ি বাচ্চা মানুষ তো এরমই তো ছিল খেলতে খেলতে লুঙ্গি কান্দে উঠে গেছে গা ঠিক না ডাংগুডি মার্বেল আরও তো কত কিছু ছিল ঠিক না এক সময় আদব ছিল এখন আদব নাই আদব ছিল ঠিক না মুরব্বী দেখলে পোলাপান পানি পানি হয়ে গেছে ঠিক না চার দোকান আর ফার দোকান গলিতে আড্ডা আর সাড্ডা মার্বেল আর সার্বেল ডাঙ্গুডি আর সাংগুডি সব দুই লাখ কে কদিন পালাই তো কোনো খবর ছিল না ঠিক না আবার বাড়িতে যদি বিচার দিত দুই একটারে যদি দৈরা চটকাইতো বাড়ির যে বিচার দিলে কইতো আরো চারটা দিন ওনাকে লেগা যা র থাকে দিঘায় যে চারটা কম দিছে ওটা আমরা দিয়া পুরো করে দিই মায়ে দৈরা চটকাইতো বাপে দৈরা চটকাইতো আর এখন একটা মেয়েরা দেখেন না কি অবস্থা কেমত হয়ে যাবো পুরো আমার কোলার গায়ে হাত দিলা কেন ঠিক না আদব নাই রাঘ হন না কিন্তু আমার কথা আগে আদব ছিল প্রত্যেকে জানি হারা গেছি বাগদাদের ইমাম আদব ছিল সবাই কানে কানে বলতো হুজুরের চেহারা দেখা না কেন কিন্তু বড় হলেন ছিল আল্লাহ ছিল একদিন মহাজেন বলতেছে হুজুর কানা আর সইতে পারি না তাই কিসের কানা ঘুষা আপনার ডেলি মুখ ডাইকা কেন আসেন প্রত্যেক শুক্রবারে কানা ঘুষা তো আর সইতে পারি না তাই এদিকে পাগড়িটা খুলে মাথায় দিয়ে দিয়েছে দেখ এইবার তো দেখে মানুষ খুব কমই দেখা যায় মানুষ মানুষ খুব খুব এক দুইটা দেখা যায় চোখের পানি ছেড়া দিয়ে বসে হজুর নিলাম সত্য এটাই আজকে আমরা সাজানো না এলো মেলো আল্লাহ সাজায় আমাদেরকে অস্তিত্ব দিছেন সাজায়া গুছায়া তারপরে বলছেন কুল্লু আমল দিছেন আমাদেরকে সাজানের জন্য নিজেকে সাজানের জন্য গুছানের জন্য যদিও এলোমেলো হয়ে গেছে বড় হইতে দেরি এলোমেলো হইতে দেরি হয় নাই আমাদের যুবক যৌবন পাইতে দেরি এলোমেলো হইতে দেরি হয় না নারী নারিত্ব পাইতে দেরি এলোমেলো হইতে দেরি হয় না পুরুষ পুরুষত্ব পাইতে দেরি এলোমেলো হইতে দেরি হয় না টাকালা টাকা পাইতে দেরি এলোমেলো হইতে দেরি হয় না পদালা পদ পাইতে পথ এলোমেলো হইতে দেরি হয় না সব এলোমেলো হয়ে গেছে কিন্তু এ সান আল্লাহ যে গুছানের আসবাব উঠায় আনেন না ইচ্ছা করলে রাগ করে নিয়ে নিতে পারতেন আমি গুছায় পাঠাইলাম তুই এলোমেলো করে ফেললি আর তোকে গুছাইতে দিব না আল্লাহ গুছানের আসবাব আমল রেখা দিছে সুযোগ রেখা দিছে কণ্ঠনালীতে রু পূর্ব মুহূর্ত পর্যন্ত সুযোগ আছে আপনার কাছে আপনি আপনাকে গুছাইতে পারেন যেটা বলতেছিলাম আমাদের চেহারার দিকে দেখানা আমরাই কি আনবো চেহারাই কি ওইখান থেকে বাগদাদের ইমামের ওইখানে চলে গেলাম আমাদের চেহারা আমরা আয়নায় যত সুন্দরই দেখি না কেন কিন্তু আসল আয়না দিয়া দেখলে হয়তো আমিও চিৎকার দিতে পারি যে আমার চেহারা এটা হইল হইল কি আমার চেহারা এটা তো হইল কি চিৎকার আমিও দিতে পারি আয়না দিতে পারি আমি মেশিন এখানে মেশিন দিয়া দেখবেন আপন মসজিদের ভিতরে জীবাণু দেখা আপনার চিৎকার দিবেন এতগুলা কি এর ভিতরে পয়সা বেশি আমাদের এই পরিবেশের ভিতরেও আছে এটাকে কি বলে জীবাণু উঠতেছে ঠিক না না কি বলে কি বলে আছে না কিন্তু চোখে দেখা যায় না মাইক্রোস্কোপ দিয়ে দেখলে যত বড় মেশিন হবে অত বড় দেখা যাবে দুয়েকটারে হাতির মতো দেখা যাবে ঘুরতেছে আপনিও চিৎকার দিবে এরকম আজকে যদি আমাদের আমরা আমাদের রূপরেখা দেখি হইতে পারে আমরাও চিৎকার দিতে পারি যে আমার চেয়ার আয়নায় তো ভালো দেখা যায় কিন্তু এই আয়নায় এত অবুচালো কেন দেখা যায় আমল নিজেকে দিস যেরকম দোকান আসবাব দিয়ে সাজায় এক এক ধরনের ব্যবসা এক এক রকম জিনিস দিয়া সাজায় এক এক রকম ভাবে ডেকোরেশন করে এক একভাবে ঘর সাজায় মেয়ে আলারও তো মেয়েরে সাজায়া দেয় ঠিক না না দেয় না দেয় না দেয় না মনে হয় বোঝেন তো জন্য দেয় নাকি আর্নিচার ফার্নিচার ফ্রিজ সিরিজ হ্যাঁ এসি সব কিছু দেওয়ার পরে সব যখন দিয়ে দিলাম বাড়িটা আর রাখুন কি করতে তোর নামে বাড়িটাও দিয়ে দিলাম ল গাড়ি শাড়ি সব সাজায়া দেয় ঠিক না ঠিক হ্যাঁ আবার যখন দেখে অগুছালো বেশি যা দিছি সব ট্রাক বেরা পাঠায় আমি গাড়ি পাঠাইতেছি মাইয়াটা আমার গাড়িতে বসায় পাঠায় দিস ঠিক না মনে হয় এটাও বোঝেন না আমরা এরকম করে নাই গুছানোর সুযোগ রাখছে কন্ট্রোনালিতে রু আসার প্রথম আমাদের চেহারার দিকে দেখা না মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের দিকে দেখা যার কারণে চিন্নি খাইলি মোল্লা চিন্নি না আমরাও তো এরকম দশা আমাদের মোহাম্মদুর রসুল উল্লাহ চিন্নি বইলা যা মোর যাবেন এই অঞ্চলে তো কোরবানি খুব হয় ঠিক না কয়জন আছে আল্লাহর পরে সবচেয়ে বড় মোহসেন মোহাম্মদুর রসুল্লাহ এর চেয়ে বড় এহসান কারণেওয়ালা কেউ দুনিয়াতে নাই না হবে যা পাইছি ওনার কারণে পাইছি যা পাইতেছি আজও রহমত ওনার কারণে পাইতেছি ওনার সাথে আল্লাহ অঙ্গীকার আছে আপনার উন্মতকে আমি সমলের অংশ করব না আজও ওনার কারণে পাইতেছি কেমতের মাখে যা পাবো সব নবীজির সুবাদে পাবো নাইলে আমরাই কি আর আমরা আমলেই কি আমরাই কি আমাদের আমলেই কি আমি প্রমাণ দিতে পারবো আপনারা রাগ হয়ে হয়তো যাবে। এখানে কয়জন পাওয়া যাবে যারা নামাজি যাজ পর্যন্ত আমার নামাজকে আমি ইমামের সামনে পয়ড়া সত্তাহিত করা লেখায়া কাগজ ঘরে রেখা দিছে দুই রাখা বেশি না কয়জন আছে এখানে যে আমি আমার নামাজটা কোনো আলেম ওলামার সামনে পড়ছি পড়া ওনার কাছ থেকে লেখা আনিছি আপনি সহি লেখা দেন গলত হইলে গলত সহি হইলে সহি এরকম কয়জন এখানে আছে একজন আমাকে আবাদত আর আমরা যা পাবো কালি কামলি ওয়ালার কারণে পাবো মোহাম্মদুর রসুল্লার কারণে পাবো সাল্লাহ আলাই ওনার কারণে আমাদেরকে সুযোগ বিচার কণ্ঠ নালীতে রু আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত পুছানের সুযোগ আছে চোখের পানি জড়তে ছিল জিজ্ঞাস করছে খাদেন কেন বলে কান্না তো একটাই না এগারো পরিবারের জন্য না হাসানের জন্য না হোসাইনের জন্য না আলীর জন্য না ফাতেমার জন্য না আব্বাসের জন্য না আলে আব্বাসের জন্য না আলে আকিলের জন্য না আলে জাফরের জন্য কারো জন্য চোখের পানি না পানি তো হইল উম্মতের জন্য উম্মতের জন্য কানতেছে হাদিসে সামে নজুল আছে বলে আমার শিকার করবে এই জন্য কানতেছি তাইসা বলছে বন্ধু জিবরিল আলাহ ইসলাম বলছে আল্লাহ আপনি দিল ঠান্ডা করা দিবে আজকে বলছে সেটা কি বললে يقبل توبه عبيدك حتى يغرغر كن طولت روาศر পূর্ব মুহূর্ত পর্যন্ত আপনার উম্মতের তওবা আল্লাহ কবুল করবে সাজানের সুযোগ দিবে আল্লাহ রসুল কান্নার ভিতরে আয়শা দিয়ে বসে ইদানিয়া জিব্রী ইদানিয়া জিব্রী জিবর তাইলে আমার উম্মত বেচা যাবে তাইলে লানত আমাদের জিন্দিগির উপরে কোরবানি তো করি আজ পর্যন্ত কয়জন নবীজির নামে কোরবানি দেয় প্রতি বছর কয়জন দে গরু তো কিনি ছাগল তো কিনি এই নিয়তে কয়জন দেই আমি নবীজির নামে করবো আমি করবো হইতে তো পারে কিতাবে আছে হজ করার পরে যদি আইসা জিজ্ঞেস করতে পারে যে তুমি নাকি আমার জন্য হজ করছো বলছে হ্যাঁ ইয়া রসুল আল্লাহ হজ করছি এরাম বানছ হ্যাঁ তফ করছো হ্যাঁ সাই করছো হ্যাঁ আরাফায় গেছ হ্যাঁ ভাগ্য খুলা গেছে আমি কোরবানি করলো তো কোনো একদিন আইসা জিজ্ঞাস করতে পারে আমার নামে কুরবানি করছো আইসা জিজ্ঞাস করে নাই আমার ভাগ্য খুলা দিয়া গেছে আল্লাহ রসুনকে যে দেখছে তার ভাগ্য খুলা গেছে এই দরজা আর কোনোদিন কেউ বন্ধ করতে পারবো না এটা ভাগ্যর খোলার দরজা কয়জন কোরবানি দি বলেন রসুলের নামে যার এসান আল্লাহর পরে সবচেয়ে বড় এসান যার বাকিগুলা তো বাদেই দিলাম সাহাবা তো বাদেই দিলাম আইম্মায় মুস্তাহিদিন তো বাদেই দিলাম আলে মোলামা গুলা তো বাদেই দিলাম আউলিয়াদের কথা তো বাদেই দিলাম সবচেয়ে বড় নবীজি এর নামে কয়জন কোরবানি দি কি রাগ হয়ে গেলেন আপনারা কোরবানি তো প্রতি বছর দেই পুরা পুরা গরু দেই দুই চারটা দেই দুই চার দশটা দেই কিন্তু সবচেয়ে মোটা তাজা একটা যে রসুলের এসান রসুলের নামে কিনা আনছি মিয়া এটা আল্লাহ রসুলের নামে কোরবানি হইব সব কথার ভিতরে মিয়া মিয়া কয়া মজা লান কয়দিন করু আয়না মজা নিছেন যে মিয়া এটা আল্লাহ রসুলের নামে কোরবানি হবে জন্য হইতে তো যদি বলতে পারে আল্লাহ তুমি আমার জন্য হজ করছ তাহলে আমাকে তো আইসা বলতে পারে তুমি আমার নামে কোরবানি করছ হইতে পারে না হ্যাঁ হাজি কে আইসা বলছে না বলে নাই হ্যাঁ নাই কি ফজাইল হজের উঠান লেখা আছে জখারিয়া রহমাতুল্লাহ লিলেকছেন ফজাইল হজে আল্লাহ রাসূল স্বপ্নে হিসাব হচ্ছে তুমি আমার নামে হজ করছো বলছে ইয়া রাসূলুল্লাহ আপনার নামে হজ করছি ইহরাম বাঁধছো হ্যাঁ সাই হ্যাঁ গো হ্যাঁ সব বিষয়ে হ্যাঁ তো খুশিতে বাগবাগ হয়েছে আল্লাহর রাসূল এর আল্লাহ রাসূল খুশি হয়েছে যে হজ করতে ওর ভাগ্য খুলে গেছে

দুনিয়াতেই যেন দেখা হয়ে যায় আর যেন জিজ্ঞাসা করবে কোরবানি দিস আরে দুনিয়ায় দেখা হোক আর না হোক ইনশাল্লাহ সময় মতো দেখা হবে আর রসুল বলবে তুমি কোরবানি দিস তুমি যখন কোরবানি দিস আমার জন্য তো আমিও তো কিছু না দিয়া যাই কই আমিও তোমাকে কিছু দিব আর দিবেন না কেন রহিম হারি রউফুর রহিম কোরানে যাকে বলে খালিস উম বিল মিনি না রহু ইনি দিবে না তো দিবে কে ওই দিন তো দিবেই দিবে এই জন্য আমূল আমাকে সাজানের জন্য কি